আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। খুব সবার একটা প্রিয় একটা ক্রিম যেটা হচ্ছে CeraVe night cream. বাজেটটা একটু বেশি হয়ে যায়, তারপর আপনারা প্রায় সময় এটা ইউজ করতে চান, কিন্তু এত টাকা দিয়ে নিবে, যদি কিনে যদি তারা ধরা খেয়ে যায় যে প্রোডাক্টটা ফেক পড়ে যায় তাহলে তার পুরো টাকাই লস। কিন্তু আমরা এই আপনাদের যে মনে সন্দেহ বা ভয়টা দূর করার জন্যই কিভাবে অথেন্টিক এবং রেপ্লিকা প্রোডাক্টটা চিনবেন আসুন আমরা দেখে নিই। প্রথমে যদি আমরা বারকোড দেখি, দেখতে পারবেন যেটা অথেন্টিকটা সেটা হচ্ছে খোদাই করে হচ্ছে বারকোডটা হচ্ছে লেখা। এই যে দেখেন, দেখতেই বুঝতে পারবেন খোদাই করে বারকোডটা লেখা। আর যেটা ফেকটা সেটা হচ্ছে প্রিন্ট করে আপনার লেখা। আর প্যাকেটে যে একটা ডেট সেটা হচ্ছে টোটালি হচ্ছে ডিফারেন্স থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে মুখার দিকে যদি দেখেন, যেটা ফেকটা সেটা থাকবে একটু ফাঁকা টাইপের, মানে অনেকটাই ফাঁকা। যেটা হচ্ছে অথেন্টিকটা সেটা হচ্ছে একেবারে মিলানো থাকবে, কোনো রকম স্পেস দেখা যাবে না। যদি একেবারেই যদি সামনাসামনি নিয়ে দেখেন তাহলে এই ডিফারেন্সটা বুঝতে পারবেন। দুইটা কালার ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু কালারে অনেকটাই তফাৎ রয়েছে। মেইন হচ্ছে যে মুখাটা, এটা দেখবেন যে অথেন্টিকটা অনেক পরিমাণ চাপানো থাকে, আর যেটা ফেকটা একটু খোলা থাকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভিতরের টেক্সচার। এই জিনিসটা হচ্ছে সবচাইতে মেইন। দেখেন যেটা ফেকটা রেপ্লিকাটা ভিতরের টেক্সচারটা দেখেন শক্ত শক্ত মনে হচ্ছে, এটা একটা মনে হয় নাইট ক্রিমের মতো, কোনো হাইড্রেশন কোনো ক্রিমের মতো দেখাই যাচ্ছে না। আর যেটা হচ্ছে অথেন্টিকটা সেটার টেক্সচারটা দেখবেন একটু ময়শ্চারাইজার টাইপের, একেবারে ফুল হচ্ছে যে আপনার মানে হার্ড টাইপের ক্রিম এমন কিছু না, একটু সফট ময়শ্চারাইজার। মেইন দুইটার টেক্সচার যদি আপনারা দেখেন তাহলে বুঝে যাবেন। দুইটা একসাথে যে রাখতেছি এখনই দেখেন দুইটা কম্প্যারিজনটা কতটা ডিফারেন্স, কতটা ডিফারেন্স, একসাথে না রাখলে বোঝারই কোনো চান্স নেই। দ্বিতীয়ত হচ্ছে যে নিচের যে আপনার মুখার নিচে যে অবস্থানটা রয়েছে সেটা যদি দেখেন, এটা অথেন্টিকটা সেটার চারপাশটা একটু দেখেন, আর যেটা ফেক ওইটার চারপাশটা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন। প্যাকেটের লেভেলিংটা দেখেন, অথেন্টিক প্রোডাক্টের লেভেলিংটা থাকবে একটু ছোট, আর যেটা ফেক প্রোডাক্ট সেটার লেভেলিংটা থাকবে একটু হচ্ছে বড় বড় করে। ওভারঅল এই জিনিসগুলো দেখে অবশ্যই কেনার চেষ্টা করবেন। আর লাস্ট যে জিনিসটা, এখানে যে মুখের রাউন্ড শেপটা আছে এটাতে কিন্তু বেশ পরিবর্তন আছে। এই জিনিসগুলো অবশ্যই দেখে কিনবেন। আপনার এত কষ্টের টাকা কখনোই কোনো ফেক কোনো দোকানদারকে দিবেন না। আর অবশ্যই আমরা ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন।